যে একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা উত্তর ব্যারাকপুর পৌরসভার আন্ডারে এখানে হয়েছেন এবং এক ভদ্রলোক তুলসীবাবু অধিকারী, উনি একাশি বছর বয়স, উনি মারা গেছে।
অধিকারী।
এ ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং মর্মান্তিক। দুটো দুজন পরিবারের মধ্যে বাড়ি নিয়ে, বাড়ির সীমানা নিয়ে কিংবা বাড়ি তৈরি করা নিয়ে আমি যতদূর জানতে পেরেছি একটা বড় সমস্যা ছিল এবং সেখানে পৌরসভাকে একটা আবেদন করা হয়েছিল যে আমাদের এখানে পাশে একটা ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। পৌরসভা সেই অনুযায়ী নোটিশও পাঠিয়েছিল এবং সেই নোটিশ পাঠানোর পরে সেই নোটিশ পাঠানোকে কেন্দ্র করে যিনি স্থানীয় কাউন্সিলর আমাদের এখানকার, আমাদের দলের রবীন ভট্টাচার্য, তার সাথে এই পরিবারের প্রথমে ছেলে, পরবর্তীকালে তুলসীবাবুর সাথে তর্ক বিতর্ক এবং এসব হয় এবং ওনাদের কথা অনুযায়ী ছেলে আমাকে যা বলল তাতে ওনার বাবাকে আমার কাউন্সিলর চরম অপমানিত করেন এবং দুজনের মধ্যে চরম তর্কাতর্কি বাকবিতণ্ডা হয়। পরবর্তীকালে সেই বাকবিতণ্ডাকে কেন্দ্র করেই ভদ্রলোক, আমি যতদূর শুনেছি, হার্ট ফেল করে মারা যান। কিন্তু যেহেতু এই এলাকার সমস্ত মানুষের একটা সেন্টিমেন্ট আছেন, ভদ্রলোক খুব নিরীহ সজ্জন মানুষ ছিলেন এবং যেহেতু মিউনিসিপ্যালিটি এই ব্যাপারটায় ইতিমধ্যেই নোটিশ পাঠিয়ে এর মধ্যে মনিটরিং করা শুরু হয়েছিল, তারপরেও স্থানীয় কাউন্সিলর কেন ব্যক্তিগতভাবে জড়িয়ে পড়লেন, এটা অতি অবশ্যই দলের কাছে সঠিক ধারণা পোষণ করছে না এবং দল সঠিক ধারণা পোষণ করছে না বলেই আমি আপনাদের জানাচ্ছি যে দল রবীন ভট্টাচার্যকে সাসপেন্ড করলো। আমি এই মুহূর্ত থেকে এই কথা আপনাদের বলে গেলাম।
কতদিন আছে?
প্রশাসন প্রশাসনের মতো ছ বছর আমাদের দলের যা সংবিধান এবং প্রশাসন প্রশাসনের মতো প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করবে, আইন আইনের পথে চলবে এবং স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন তৃণমূল কংগ্রেস রবীন ভট্টাচার্যকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করে।
ওনার ছেলে একটা অভিযোগ করেছেন যে মারধর করা হয়েছিল, লাথি
ঘটনা ঘটে গেলেই সাসপেন্ড হয় পার্থবাবু?
এরপরে এটা তো আপনি দল যেটা করতে পারে সেটা হচ্ছে দল দলের মতো সিদ্ধান্ত নিতে পারে, বাদবাকি সিদ্ধান্তটা তো প্রশাসনের।
মারা হয়েছিল।
কেউ কাউকে মারলে, কেউ কাউকে অ্যাসাল্ট করলে, কেউ কাউকে অন্য কিছু করলে সেটা সিদ্ধান্ত নেয় পুলিশ প্রশাসন। আর দলগতভাবে আমরা যেটা নিতে পারি, যে দল যে এই ধরনের কোনো ঘটনাকে প্রশ্রয় দেয় না, মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের সেন্টিমেন্টকেই সর্বাধিক গুরুত্ব দেন এবং যে গুরুত্বের কথা মনে করেই তিনি সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে সওয়াল করেছেন, মানুষের কাছেই তিনি বলেন, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, তাকে মান্যতা দিয়েই মানুষকে সম্মান জানিয়ে আমরা রবীন ভট্টাচার্যকে ছ বছরের জন্য দল থেকে সাসপেন্ড করছি।